ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। সন্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বারং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। অনেকেই হয়তো শিবধামের ভিডিওর জন্য অপেক্ষা করছেন। ভিডিওর শুরুতেই আমি একটি কথা বলে শুরু করতে চাই। হঠাৎ একটি দেওয়ালে আমি লেখা দেখতে পাই, গিরগিটি আত্মহত্যা করেছে, গিরগিটি আত্মহত্যা করেছে, আর সুইসাইড নোটে লিখে রেখে গেছে, মানুষের মতো রং বদলাতে পারিনি, লজ্জায় আত্মহত্যা করলাম। এই কথাটা কেন বললাম, যারা বোঝার তারা তো বুঝে গেছেন। তো এই বিষয় নিয়ে বেশি কিছু বলবো না। সম্পর্ক নিবিড় দুটি ক্ষেত্রে হয়, একটি হচ্ছে ভক্তের ভগবান, আরেকটা হচ্ছে ভগবানের ভক্ত। প্রভু আমার আর আমি প্রভুর, এর থেকে বড় সম্পর্ক বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোনো কিছু হয় না। কবিগুরু একটি দারুণ কথা লিখে রেখে গেছে। কথাটি কি? রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। তো দেখুন, আমি একটা কথাই বলতে চাই, ভগবান হচ্ছেন অন্তর্যামী পরমেশ্বর, যিনি সকলের অন্তরের কথা জানে। অন্তর্যামী মানে কি? যিনি অন্তরে রয়েছেন, আমাদের অন্তরে। তাহলে কি তিনি বাইরে আছেন? অন্তর্যামী মানে কি? যিনি অন্তরের ভিতরে রয়েছেন। আমরা তো তাকে বাইরে খুঁজবো না, আমরা তাকে ভিতরে খুঁজব। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, চার প্রকার ভক্তের কথা। যত প্রকার ভক্ত আছে তার মধ্যে অত্যন্ত প্রিয় ভক্ত ভগবানের কে? যিনি জ্ঞানী ভক্ত। আর জ্ঞানী ভক্তকে যে অত্যন্ত আনন্দে পুলকিত হয় না, আবার অত্যন্ত দুঃখে ভেঙেও পড়ে না। অর্থাৎ যে সময়ের পরিবর্তনের সাথে সাথে যে অস্থির হয়ে ওঠে না, নিজেকে স্থির রাখে এবং যে পরমাত্মার সাথে নিজেকে সবসময় জুড়ে রাখে, সেই হচ্ছে জ্ঞানী ভক্ত। আপনি যদি জেনে থাকেন যে ঈশ্বর নিরাকার, অর্থাৎ তিনি ফর্মলেস, শেপলেস, না তিনি পুংলিঙ্গ না তিনি স্ত্রীলিঙ্গ, তো নিরাকারের মধ্যেও তো আকার রয়েছে, তাহলে সবকিছুর মধ্যে কি ঈশ্বর নেই? এই রথের মধ্যে কি ঈশ্বর নেই? এই পথের মধ্যে কি ঈশ্বর নেই? এই মূর্তির মধ্যে কি ঈশ্বর নেই? আজকে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় কণায় শিব বর্তমান, প্রত্যেকটি জীবের মধ্যে শিব রয়েছে। কারোর মধ্যে শিব জেগে আছে, কারোর মধ্যে শিব ঘুমিয়ে আছে। আমি যদি এটা জানি যে কারোর মধ্যে শিব রয়েছে, বা আমি যদি এটাও জানি যে প্রত্যেকটি চর অচর প্রাণীর মধ্যে শিব রয়েছে, তাহলে আমি কি করে তাকে অপমান করতে পারি? কি করে তাকে তন্ত্রমন্ত্র জাদুটোনা করতে পারি? কি করে তাকে নোংরা নোংরা অপবাদ দিয়ে কথা বলতে পারি? শিব সকলের মধ্যেই রয়েছে। আপনাকে কেউ ক্ষতি করতে পারে এমন সাহসিকতা বা এমন শক্তির কারণ নেই। আপনি আপনার একমাত্র শত্রু, আপনি আপনার একমাত্র মিত্র। এ ব্যতীত আর কেউ আপনাকে ক্ষতিও করতে পারবে না। এটা সবার আগে আপনাকে বোঝা উচিত। তাহলে আপনি বলবেন শিবধামে গিয়ে গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ নিয়ে লাভ কি? কেন নেব? কি জন্য নেব? দেখুন, আপনারা কি ঘরে তালা চাবি মারেন? কেউ কি মারেন তালা চাবি? আপনাদের যে নিজস্ব বাইক আছে তাকে লক করেন? আপনার যে নিজস্ব চার চাকা গাড়ি আছে তাকে লক করেন? কেন করেন? আপনাদের অনেকের বিশ্বাস আছে আমার ঘরে চুরি হবে না, তাও তো করেন। তা স্থূল জগতে তালা চাবি দিয়ে লক করার মানে হচ্ছে সেফটি।
আমরা হেলমেটও সে কারণেই তো পরি, আমরা জানি অ্যাক্সিডেন্ট হবে না, তাও কেন আমরা হেলমেট পরি? তার কারণ যদি হয়ে যায়। ঠিক স্থূল জগতের মতোই আমাদের একটি সূক্ষ্ম জগৎ আছে, যে জগতে আপনার এই তালাচাবি কাজ করে না। সেজন্যই গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন ও কবচ এবং জমিবন্ধন। তো এগুলো আপনাদেরকে সাইন্টিফিক্যালি এবং লজিক্যালি বুঝতে হবে। এর সাথে আপনারা যদি অন্যরকমভাবে কোনো কিছু জোড়ার চেষ্টা করেন, কখনোই কিন্তু আপনারা সেটা বুঝে উঠতে পারবেন না। এবার আপনি শিবধামের গৃহবন্ধন লাগিয়েছেন, লক্ষ্মীবন্ধন নিয়েছেন, বুকে কবচ ধারণ করেছেন, জমি বন্ধন করেছেন, কিন্তু দিনের পর দিন শিবধামের নিয়ম বিধি পালন না করে আপনি কি করছেন? আপনি যত বাজে কাজ, কুকর্ম সেগুলো করে যাচ্ছেন, মিথ্যা কথা বলছেন, ছল চাতুরি করছেন, অন্যদেরকে দুঃখ কষ্ট দিচ্ছেন, যত নোংরা বাজে কাজ যেগুলো মুখে উচ্চারণ করা যায় না সেগুলো করে বেড়াচ্ছেন। তাহলে কি আপনার ভালো হবে? ভালো হবে না। তাহলে আমি কি বলবো? শিবধামের গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ গঙ্গার জলে ভাসিয়ে দিন, পড়ার দরকার নেই। আপনার কর্মের ফল আপনাকে পেতেই হবে, আপনার কর্মের ফল আপনাকে পেতেই হবে। এবার কথা হচ্ছে, শুরু থেকে শুরু করা যাক। এতগুলো কথা আমি কেন বললাম সেগুলো উপলব্ধি বোধ যদি আপনার থাকে তাহলে আপনি বুঝবেন, না হলে যদি না বুঝতে পারেন আমার কিছু বলারও নেই, কিছু করারও নেই। সোম বুধ শুক্র শনি শিবধামে সেবা দেওয়া হয়। সোম বুধ শুক্র শনি কোনো ভিজিটিং চার্জেস নেই, কনসালটেশন চার্জেস নেই। আপনি যখন সোম বুধ শুক্র শনি আসবেন তখন আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়, আপনি প্রশ্ন করতে পারেন। প্রত্যেক প্রশ্নেরও কোনো টাকা পয়সা ধার্য করা হয় না এখানে। আপনাকে যে জল, তেল, ধূপ সবকিছু পরে দেওয়া হয় তার জন্যও কোনো টাকা পয়সা ধার্য করা হয় না। সেটা আপনি একশো টাকা দেবেন না এক টাকা দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কেউ আপনাকে বলে না যে আপনি এত কেন দক্ষিণা দিলেন। আপনাকে যদি ভূতে প্রেতে ধরে থাকে, সেটা একটাই ভূত প্রেত হোক আর একশোটাই ভূত প্রেত হোক, বিনা পয়সায় আপনাকে কিন্তু এখানে সেবা দেওয়া হয়, কেটে দেওয়া হয়, নেগেটিভিটি বাধা যেটাকে বলা হয়। Not only that, আপনার হাতে যে দেহবন্ধন দেওয়া হয় সেটাও কিন্তু বিনা পয়সায় দেওয়া হয়।
তাই নয় কি? বিনা পয়সায় সেবা দেওয়া হয়। এরপরে আপনি গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ নেবেন কি নেবেন না, এটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি তো ছোট বাচ্চা নন। আপনার যদি মনে হয়, আপনার যদি শিবধামের প্রতি বিশ্বাস জাগে, তাহলে আপনি অবশ্যই নেবেন। আর যদি না জাগে আপনি নেবেন না, আপনাকে তো কেউ জোর করেনি। আর যদি জোর করে থাকে তাহলে তার প্রমাণটা কেউ দেখিয়ে যাবেন আমার এখানে এসে। দ্বিতীয়ত, এখানে বারবার বলা হয় শিবধামের ছবি প্রতিষ্ঠার কথা। এখানে কোথাও বলা হয়নি যে আমি বলেছি আমার ছবি প্রতিষ্ঠা করার কথা, গুরুপীরানন্দ মহারাজের ছবি প্রতিষ্ঠার কথা এখানে কিন্তু বলা হয়নি। যদি সেই প্রমাণ আপনাদের কারো কাছে থাকে তাহলে সেই প্রমাণটা দেখিয়ে দেবেন যে আমি বলেছি, কোনো অডিও বা ভিডিও ফুটেজ যদি আপনার কাছে থাকে যে আমার ছবি প্রতিষ্ঠা করুন। এবার কেউ যদি মনে করে শিবধামের ছবি অসম্পূর্ণ গুরু গুরুজির ছবি ছাড়া, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এবার বলি যে কোনো গুরুই ছোটও হয় না, কোনো গুরু বড় হয় না, গুরু তো গুরুই হয়। আর এটা শাস্ত্র সম্মত। এবং শাস্ত্রে গুরুর স্থান কোথায়, যারা গুরু বন্দনা পড়েছেন বা জানেন তারা হয়তো জানেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ শাস্ত্র গুরু বন্দনায় কি বলছে? গুরু হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, পরব্রহ্ম যিনি, তিনি হচ্ছেন গুরু। অর্থাৎ যিনি মনে করেন যে গুরুর ছবি কেন রাখবো, দেবদেবীদের সাথে গুরুর ছবি, এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি বলিনি যে আমার ছবি আপনি প্রতিষ্ঠা করুন। আমি দুটো জিনিস বলি, আপনারা শিবধাম প্রার্থনা করুন এবং শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন। আরেকটা কথা, শিবধামের মহামন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, কি তাই তো? তা এই যে গুরুপীরানন্দম নমঃ ওম, এই কথাটি কেন আসবে? তার কারণ হচ্ছে, হে মহাদেব শিব শম্ভু, আমি গুরুকে সংকল্প করে, গুরুকে সাক্ষী রেখে তোমাকে স্মরণ করছি, তুমি আমার উপর কৃপা করো, তুমি আমার ডাক শোনো। সে কারণে অ্যাড্রেসিং টু গুরু, মানে গুরু সাক্ষী আছে। এখনকার দিনে আগে জলকে হাতে নিয়ে সংকল্প করতে হতো, এখন আর কোনো মানুষের সময় নেই যে আমরা পঞ্চতত্ত্বের মধ্যে জল হাতে নিয়ে সংকল্প করব, তাই এটা দেওয়া হয়েছে। এখানে আমি বলছি না আপনি আমার মন্ত্র জপ করে যান, আগে তো জানা উচিত, শাস্ত্র জ্ঞান সম্মত বিধি বোঝা উচিত, শিবধাম কি বলছে সেটা জানার দরকার আছে।
আমি দেখি যে অনেকেই আছে তৎকালে গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ নেয়, যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তারা নিজে থেকেই গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ লাইনে দাঁড় দাঁড়িয়ে নিয়ে নেয়। তাহলে সেক্ষেত্রে সেটা তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের তো ব্যক্তিগত ব্যাপার, ধাম থেকে তো আপনাকে বলা হয়নি যে আপনি নেন, আপনারা উপায় করার জন্য নিচ্ছেন। তো সেটার দায়বদ্ধতা তো আপনাকে নিতে হবে, এবং যে নিয়ম বিধি আছে সেগুলো যদি আপনি ভালো করে ফলো না করেন তাহলে কাজ হবে কি করে? আমি শিবধামে আসলাম, শিবধাম থেকে বলে দেওয়া হলো আমার চাকরি হয়ে যাবে, ঠিক আছে, আমার এতদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে, আমি এতদিনের মধ্যে ঠিক হয়ে যাব। তাহলে আমি ধামের কোনো নিয়মবিধি ফলো করলাম না, আমি কোনো সুকর্ম করলাম না, যেগুলো ধাম থেকে বলে দেওয়া হয়েছে সেগুলো আমি করলাম না, আমি চুপচাপ বসে থাকলাম, এই তো ঘরে চাকরি আসবে। তাহলে ঘরে চাকরি আসবে না। যেটা আকাশিক রেকর্ড থেকে ভবিষ্যৎবাণী হয় সেটা শিবধামে বলে দেওয়া হয়, আর সেটা প্রমাণিত, একজনের ক্ষেত্রে না দুজনের ক্ষেত্রে না, সেটা এতগুলো ভিডিও বেরিয়েছে, আটশোর উপরে ভিডিও আছে, সেখানে শিবধাম সকলের ভিডিও দেখিয়ে দেখিয়ে প্রমাণ করেছে যে শিবধামের কতটা শক্তি আছে না নেই, এবং ভবিষ্যতেও করবে। তো সব থেকে বড় পরমেশ্বর হচ্ছে সুকর্ম। আপনি যদি সুকর্ম করতে না পারেন, আপনি হাজারটা কবচ পড়ুন, লক্ষ্মীবন্ধন হাজারটা নিন, গৃহবন্ধন হাজারটা লাগান, জমিবন্ধন হাজার হাজার করে ফেলুন, আপনার উন্নতি হবে না। আপনি যেখানে আছেন তার থেকে খারাপের দিকেই যাবেন। তাহলে আমি বলবো যে আপনার এসব করার দরকার নেই। আর আরেকটা কথা, মনে সন্দেহ নিয়ে যদি শিবধামে আসেন তাহলে আমি বলবো আসবেন না। তার কারণ একটা বিশাল বড় জাহাজকে একটা সামান্যতম ছিদ্র ডুবিয়ে দিতে পারে। মনে যদি কোনো রকম সন্দেহ থাকে আসার প্রয়োজনীয়তা নেই। আপনি ঘরে শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন বারবার। শিবধামের ছবি মানে কি? শিবধামের অন্তর্মহলের যে বাবা আছে তার ছবি প্রতিষ্ঠার কথা বলছি আমি। প্রতিদিন নতুন নতুন ছবি বেরাচ্ছে শিবধামের, আমি নিজেও জানতে পারছি না, কালকে ভোরে হয়তো গিয়ে দেখবো অন্য কোনো ছবি বেরিয়ে গেছে। তা সেগুলো তো আমি বার করছি না, সেগুলো তো আমি বার করছি না, নতুন নতুন ছবি বেরিয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে একটাই আমার বলার, যে যারা শিবধামের দীক্ষিত শিষ্য ভক্তগণ, তারা শিবধামের নিয়ম বিধি ভালোভাবে করুন, শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন, দাঁড়ে দাঁড়ে দরজায় ঘোরার দরকার নেই। গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ যদি নিতে পারেন তো নেবেন, শিবধাম কাউকে জোর করে না।
যে নিতেই হবে। যদি না নিতে পারেন, আমি তো বলেছি শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন, শিবধাম প্রার্থনা করুন, সেখানেই জল তেল ধূপ পরে নিন। তাহলে তো আমি সকলকে ডাকতে পারতাম, আসুন আমি পরে দিচ্ছি ধামে, আসুন। আমি তো সেটা বলিনি, আমি বলেছি বাড়িতেই পড়িয়ে নিন। কেন বলেছি? কারণ আমি চাই আপনাদের মধ্যে ভক্তি ভাব বৃদ্ধি পাক। আমি আমার সাথে আপনাকে জুড়তে আসিনি, মহাদেব শিব শম্ভুর সাথে আপনাকে জুড়তে এসেছি। আপনি শুধু শিবধামের বিধি নিয়ম করুন, তাতেই আপনি দেখতে পারবেন ও বুঝতে পারবেন যে আপনার উপর কতটা ভগবত কৃপা হয়। এবং প্রত্যেক দিন শিব পুরাণ পড়ুন, আর আপনাকে কিচ্ছু করতে হবে না। তবে হ্যাঁ, আপনাকে শতগুণী সম্পন্ন কাজ করতে হবে, অর্থাৎ আপনাকে সুকর্ম করে যেতে হবে, সেবাযুক্ত কর্ম করে যেতে হবে। আর আরেকটা কথা বলি, আপনি যদি ভক্তি করতে না পারেন, করার দরকার নেই। আপনি যদি ঠাকুরের নিয়ম বিধি পালন করতে না পারেন, সেটাও করার দরকার নেই। আপনি যতটুকু কর্ম করেন ততটুকু ভালো কর্ম করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আগেকার জন্মে, পূর্ব জন্মের অনেক কুকর্মের প্রভাব ও প্রয়োগ আপনার কেটে যাবে। আজকে অনেকেই বলছে শিবধাম এই বলেছিল সেই বলেছিল, অনেক প্রশ্ন আসছে, তাহলে শিবধামের ভবিষ্যৎবাণী কেন মিলবে না? শিবধামের ভবিষ্যৎবাণী অবশ্যই মিলবে। এবার আমি যাকে বলবো যে এগুলো করা যাবে না, সে যদি সেগুলোই করে তাহলে কি হবে? দেখুন, অনেক ওষুধেরই সাইড এফেক্ট আছে, যেমন প্যারাসিটামল। প্যারাসিটামল খেলে ঘাম দেয়, একটা সাইড এফেক্ট তো আছে। কিন্তু ধাম কখনোই বলে না যে আপনারা মেডিকেল সায়েন্সের পক্ষে যাবেন না। মেডিকেল সায়েন্সের বিরুদ্ধে কিন্তু ধাম কখনোই কথা বলে না। ধাম বলে দুয়া और दवा, दुआ और दवा दोनों काम आएगा, दोनों ही करना चाहिए। কিন্তু আপনাকে তো সেটা বুঝে করতে হবে। কিন্তু ধাম আপনাকে সংকেত দিয়ে দেবে, সেই সংকেত অনুযায়ী যদি আপনি না চলেন, নিয়মবিধি ভালো করে না করেন, তাহলে কি আপনি ফল পাবেন? কোনোদিনও ফল পাবেন না। আপনার কর্ম আপনার ফল, আপনার কর্ম আপনার ফল। যারা যারা এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলেন যে নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশন এবং ওল্ড অ্যাপয়েন্টমেন্ট সেকশন কোথা থেকে আসছে, কোনো নাম্বার জানি না আমরা, সবার আগে বলে রাখি ধাম কেন বন্ধ ছিল। ধাম বন্ধ ছিল হচ্ছে হঠাৎ করে যে কটা অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বার ছিল সেগুলো হাইড হয়ে যায়। এবার মানুষ, ভক্তরা, শিষ্যরা বুঝে পাচ্ছে না যে কাকে মেসেজ করব, করব তো করব কাকে। তাহলে আমাদের নতুন অ্যাপয়েন্টমেন্ট সেকশন তৈরি করতে নতুন নাম্বার আনতে তো একটু সময় লাগে, সে কারণেই ধাম বন্ধ ছিল।
আপনারা যারা নতুন তারা এই নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশানে, দেখুন যেটা নিচে আসছে, এই নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশানে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা দ্রুততার সাথে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এছাড়া যারা ওল্ড আছেন, যারা একবার দেখিয়ে গেছেন ধামের শিষ্য ও ভক্তগণ, দ্বিতীয়বার আসতে চাইছেন, তৃতীয়বার বা চতুর্থবার বা আবার আসতে চাইছেন, তাহলে এই দেখুন নিচে দেওয়া হচ্ছে যে নাম্বারটি, এই নাম্বারটিতে আপনারা ডিরেক্ট হোয়াটসঅ্যাপ করুন। কল করার দরকার নেই, আপনি হোয়াটসঅ্যাপ করুন, তাহলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর এর থেকে বেশি কিছু আপনারা যদি জানতে চান, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা মেসেজ করুন, আপনাদেরকে উত্তর দেওয়া হবে। জুড়ে থাকুন, ভক্তিভাবে নাম জপ করুন। আর আমাদের একমাত্র উদ্দেশ্য যে প্রত্যেক ঘরে শিব শম্ভুকে প্রবেশ করিয়ে দেওয়া। শিবধাম স্পিরিচুয়াল মুভমেন্টের একমাত্র উদ্দেশ্য হর হর মহাদেব, ঘর ঘর মহাদেব, হর ঘর মহাদেব। শিবধাম ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকের ঘরে সে শিবলিঙ্গ প্রবেশ না করিয়ে দিতে পারছে। আর এটা আমারও চ্যালেঞ্জ সকলের কাছে, দম থাকলে আপনারা আটকে দেখান। আর আরেক কথা, আরেকটা কথা, যারা ধর্ম ধর্ম করছেন, আমি একটা কথা বলে রাখি, কোনো ধর্ম ছোট বা বড় হয় না। আপনি জলকে যে নামেই ডাকুন না কেন, তাকে ওয়াটার বলুন, পানি বলুন, আর উর্দু ভাষা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে যাই বলুন না কেন, তাতে কি জলের ধর্ম কর্মের পরিবর্তন ঘটে? ঘটে কি? ঘটে না। তাহলে আপনি গড বলুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, আর মারুঙ্গুরু বলুন, তিনি তিনিই থাকেন। যার মধ্যে ভেদ বুদ্ধি আছে তার মধ্যে ঈশ্বর নেই, তার মধ্যে ঈশ্বর নেই। আর যে নির্বিচার ভাবে তার সেবা করে, তার ভজনা করে, তার মধ্যে হারিয়ে যায়, সেই একমাত্র তার দর্শন লাভ করে। আর ভগবান পরমেশ্বর কিন্তু প্রদর্শনের বিষয় না, দর্শনের বিষয়। মনের কেন্দ্রবিন্দুতে তাকে স্মরণ করুন এবং তার কৃপা লাভ করুন। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় কণায় তার অন্তরঙ্গ শক্তি দিয়ে বিদ্যমান রয়েছেন, আপনি উপলব্ধি করতে পারবেন। ভিডিওটা আর বেশি এনলার্জ করব না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।